Welcome to Job H R and Manpower B D. চাকরি, ক্যারিয়ার এবং মানব সম্পদ বিষয়ক আপনারই এই চ্যানেলটিতে আপনাকে স্বাগত জানাচ্ছি আমরা। বাংলাদেশের চাকরির বাজার, মানব সম্পদ ব্যবস্থাপনা এবং ক্যারিয়ার সফলতাই আপনার বিশ্বস্ত গাইডলাইন এই চ্যানেলটি। আপনি যদি এই মুহূর্তে চাকরির খোঁজ করতে থাকেন, আপনার ক্যারিয়ার নিয়ে চিন্তা করেন বা মানব সম্পদ বিষয়ে জানার আগ্রহ থাকে, তাহলে আপনি একদম সঠিক জায়গায় এসেছেন। অনেক কষ্টে সন্তানকে পড়াশোনা করাচ্ছেন, ভাই বোনকে পড়ালেখা শিখাচ্ছেন, তাদের চাকরি নিয়ে আপনি চিন্তিত। ভাই শোনেন, সঠিক পরামর্শ যা পাওয়ার জন্য এই চ্যানেলটি সবচেয়ে সঠিক জায়গা। নিজে বিদেশে যেতে চাচ্ছেন বা সন্তানকে বিদেশে পাঠাতে চাচ্ছেন, এই চ্যানেলটি আপনারই জন্য। হে প্রিয় বন্ধু, কঠিন বাস্তবতা হলো আপনি কাজ করলে, অর্থ উপার্জন করলে সমাজে, পরিবারে ইজ্জত পাবেন, নয়তো আপনি আপনার পরিবারের নিকটই বোঝা হয়ে যাবেন। তাই অনুসরণ করতে থাকুন এই চ্যানেলটিকে। আপনি কোনো চাকরির জন্যই যখন নিজেকে যোগ্য মনে করবেন না, জেনে রাখুন তখনও আপনার জন্য থাকবে অবারিত সুযোগ। মন্তব্যের ঘরে জানাবেন, আমরা আপনাকে গাইড করব। বন্ধু, ফ্রিল্যান্সিং সুযোগ খুঁজছেন? অনুসরণ করুন চ্যানেলটিকে। বন্ধু, এখানে প্রতিদিন পাবেন বাংলাদেশের সকল প্রকার চাকরির বিজ্ঞপ্তি, সরকারি বেসরকারি চাকরি, প্রাইভেট চাকরি, ব্যাংকের চাকরি, বাহিনীর চাকরি, মন্ত্রণালয়ের চাকরি, কোম্পানির চাকরি, সব ধরনের চাকরির খবর। এবং আপনি পাবেন সম্পূর্ণ বিনামূল্যে এসব চাকরি পাওয়ার প্রয়োজনীয় গাইডলাইন। জানতে পারবেন প্রবাসে চাকরির সুযোগ এবং চাকরির বাজারের সাম্প্রতিক বিশ্লেষণ। এছাড়াও আপনার ক্যারিয়ার উন্নয়নের জন্য প্রতিযোগিতামূলক বা চাকরির বাজারে নিজেকে এগিয়ে থাকতে রাখতে দরকারি সফট স্কিল ও স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কার্যকর আলোচনা থাকবে। পডকাস্ট, প্রশ্নোত্তর সেশন এবং বিশেষজ্ঞদের আলোচনা, যা আপনার ক্যারিয়ার গঠনে দারুণভাবে সহায়তা করবে। তাহলে আর দেরি কেন? চাকরির আপডেট, চাকরি পাওয়ার টিপস অ্যান্ড ট্রিক্স এবং বিশেষজ্ঞ পরামর্শ পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং নিজের জীবন সুন্দর সচ্ছল করুন। আপনার জন্য শুভকামনা। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রকৃতপক্ষে সকল কাজ নিয়তের উপর নির্ভরশীল। কথাটা মনে রাখবেন, উপকার হবে আপনারই। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই নোটিফিকেশন অন করে রাখুন।